রবীন্দ্রনাথের আদর্শে উজ্জীবিত হওয়ার আহ্বান জানিয়ে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি তাপ্তি চাকমা বলেন, রবীন্দ্রনাথ একজন শিশু সাহিত্যিকই ছিলেন না, বরং একজন শিশু মনস্তত্ত্ববিদও ছিলেন। তার সাহিত্য, সঙ্গীত অনুসরণ করতে পারলে জীবনকে অন্য আলোয় উদ্ভাসিত করা যাবে। তিনি আজ সকালে শিশু একাডেমি আয়োজিত রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আহসানুল হকের সভাপতিত্বে এতে সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শহীদুল ইসলাম ও জেলা লাইব্রেরিয়ান ঋষিকেশ পাল বক্তব্য রাখেন। পরে প্রধান অতিথি শিশু একাডেমির আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। সবশেষে শিশুদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শীর্ষক এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত।